প্রতিবার আসি, প্রতিবার ফুল দেখি, স্বপনদা এরকমই হাজার হাজার ফুল করে, কিন্তু মানে প্রতিবারই মনে হারিয়ে যায়।
তো যে মানুষটা
কত বিশাল সাইজের জাস্ট দেখো, মানে আমি যে আমার স্ক্রিনের, মানে আমার মোবাইল স্ক্রিনের অর্ধেকটা জুড়ে গেছে এই একটাই গাছ, মানে একটা পাতা দেখা যাচ্ছে না, শুধু ফুলে ফুলে ভরে আছে। জাস্ট ফুল গাছটা দেখো তুমি, চন্দ্রমল্লিকা কাকে বলে। স্বপনদার বাগানে না আসলে কিন্তু বোঝা যায় না। স্বপনদা আমাকে লাস্টে বলেছিল যে এই টপটা উপর থেকে নিচে নামাতে পারবে এটা তার, মানে এত হিউজ সাইজের এই ফুলটা হয়েছে। জাস্ট তোমাদের দেখাচ্ছি। আর লাস্ট ভিডিওতে আমরা কিন্তু মেপে দেখিয়েছিলাম, মনে আছে তো স্বপনদা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো মেপে দেখিয়েছিলাম, তার থেকেও বড় হয়ে গেছে যা মাপ করা হয়েছিল। দেখো। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. এক বছরের প্রতীক্ষার অবসান ফাইনালি হয়েছে। এক বছর ধরে এই বাগানে আসা যাওয়া আসা যাওয়া চলছে। তো ফাইনালি মানে দেখতে পাচ্ছ একদম পুরো চন্দ্রমল্লিকা, মানে বলবো না সব ফুটে গেছে, মানে 80% কিন্তু গাছে ফুল আমি দেখতে পাচ্ছি। তোমাদের দেখানোর জন্য আজকে চলে এসেছি। আজকে কার বাড়িতে এসেছি, মানে অনেকে বলে মাস্টার, তারপর কাউকে বলে গুরু, কাউকে কত কিছু বলে, কিন্তু আমি মনে করি স্বপনদা সবার ঊর্ধ্বে চলে গেছে। চন্দ্রমল্লিকার একদম শীর্ষে শীর্ষে পৌঁছে গেছে কিন্তু স্বপনদা, ঠিক আছে?
সম্রাট জাদুকর আছে তো।
তো সেই রকম একটা ভিডিও আজকে হতে চলেছে। আজকে মানে বেশি কিছু বলার নেই, কারণ স্বপনদার ভিডিও এক বছর ধরে তোমরা ফলো করেছো আমার চ্যানেলে। আজকে জাস্ট আড্ডা মারবো আর ফুল দেখাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে যেমনটা বললাম, আজকে আর নতুন করে চন্দ্রমল্লিকা নিয়ে কিছু বলার নেই, কারণ এক বছর ধরে প্রতীক্ষা, এক বছর খাটনি, এক বছর একটা গাছের পেছনে উজাড় করে দিয়ে আজকে স্বপনদার বাগান এই লেভেলে এসছে। মানে কি বলবো, মানে কিছু বলার নেই, আমি ভাষা হারিয়ে ফেলি। এই নিয়ে প্রায় 3 বছর আমি স্বপনদার বাগানে আমি ঘুরছি, আর প্রতিবার আসি, প্রতিবার ফুল দেখি। স্বপনদা এরকমই হাজার হাজার ফুল করে, কিন্তু মানে প্রতিবারই মনে হারিয়ে যায়। যেই মানুষটা হারায় না সেই মানুষটার সাথে কথা বলি। স্বপনদা কি খবর?
ভালো।
মানে প্রতিবার এসে একটা কথাই বলি যে কি করেছেন কি বলুন তো? হ্যাঁ,
দেখো তোমার দর্শকরা দেখে বলবে, আমি কি বলবো, নিজের কথা কেউ নিজে বলে।
দর্শকরা তো বলবেই, দর্শকরা সারা বছর বলে আর অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য যবেই ফুল ফোটে। আর কত হাজার কত ইঞ্চি এইসবের গল্পে আমি আজকে কিছুতে যাব না, কারণ আমি মনে করি স্বপনদা ওইসব গল্প থেকে অনেক দিন ওইসব থেকে দূরে চলে গেছে। জাস্ট মানে কিছু ফুল দেখাবো আজকে, যেগুলো দেখে তোমাদের কিন্তু মন ভরে যাবে। স্বপনদা, এটা কি ভ্যারাইটি?
এটাও একটা অ্যানিমোনির ওয়েট হবে। এটা আমরা আগে পাউডার বন্ড বলতাম এটাকে, এখন কে কি বলছে জানি না, এখানে 35-40 বছর আগে।
হুম হুম
এটা এখন আর নতুন নতুন নাম দিচ্ছে।
ও আমি কিন্তু এক্সিবিশনে দেখিনি এই গাছটা, মানে এই ভ্যারাইটিটা।
অন্যান্য অ্যানিমল ভ্যারাইটিগুলো দেখতে পাওয়া যায়, কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ
ঠিক অ্যানিমোন না, এটা সেমি অ্যানিমোন বলা হয়।
মানে কত বিশাল সাইজের, জাস্ট দেখো, মানে আমি যে আমার স্ক্রিনের, মানে আমার মোবাইল স্ক্রিনের অর্ধেকটা জুড়ে গেছে এই একটাই গাছ, জাস্ট দেখো।
তুমি তো এটাই জানো যে আমার কোনো গাছ কারো মোবাইল আসে না, এরপর এই ক্যামেরা কিনবে, ঠিকঠাক ক্যামেরা।
বড় কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো আরেকটা তোমাদের দেখাচ্ছি এবার, দেখো এটা কিছুদিন আগে আমি একটা এক্সিবিশনে গেছিলাম, কোন এক্সিবিশন আমি বলছি না, সেখানে একটা গাছ দ্বিতীয় কি তৃতীয় কিছু একটা হয়েছিল, এখানে যা ফুল আছে তার হাফও ছিল না ওখানে। ওরে বাপরে, কি করেছে মনে হয়, পাতা কোথায় গাছের পাতা কি সব ফেলে দিয়েছেন?
প্রকৃতি এরকম।
মানে একটা পাতা দেখা যাচ্ছে না, শুধু ফুলে ফুলে ভরে আছে। জাস্ট ফুল গাছটা দেখো তুমি, চন্দ্রমল্লিকা কাকে বলে, স্বপনদার বাগানে না আসলে কিন্তু বোঝা যায় না। আর তারপর আমি দেখাচ্ছি কি স্পুন ভ্যারাইটি, যেটা আমার সবথেকে প্রিয় স্পুন ভ্যারাইটি। কতদিন চন্দ্রমল্লিকাগুলো ফুটেছে স্বপনদা?
এ হয়ে গেছে দিন 15 হয়ে গেছে, বেশি।
দিন 15 হয়ে গেছে।
হ্যাঁ, বেশি।
মানে কালার দেখতে পাচ্ছ একটুখানি ফেড হয়েছে।
এ হালকা ফেডে, এটা একটু তাড়াতাড়ি ফেড হয়। এই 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 রেড স্পুনটা একটু তাড়াতাড়ি ফেড হয়।
হুম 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 হ্যাঁ হুম হুম আচ্ছা দেখো দুর্দান্ত।
আরও একটা রেড খুব ডিপ, সেটা এখনো ফুটেনি।
আর এইদিকে আরেকটা আছে, সেটা আমি একটুখানি দেখানোর চেষ্টা করছি।
এটা তো নষ্ট হয়ে গেছে, এটা দেখ, ওটা
এইটা দেখো, এটা আমার মানে অত্যন্ত সুন্দর। আমি তো স্বপনদাকে তো এখনই বলে রেখেছি আমার এর চারা একটা আমার লাগবে, না এত দুর্দান্ত লাগে প্রতিটা এক্সিবিশনে কম মানে দেখা যায় স্বপনদার আলাদাই লেভেলের গাছ পন্দ হয়।
স্পাইডার, হোয়াইট স্পাইডার,
আমি সবসময় এসে বলি যে এবার একটু এক্সিবিশনে যান, বলে দূর কে যাবে। তো এখানে দেখো আরেকটা দেখাচ্ছি, এটা একটু নষ্ট হয়ে গেছে, এটাও প্রচুর ফুটেছিল।
এও 3 সপ্তাহের উপরে ফুটেছে।
হুম বাহ দেখো তো স্বপনদা, কত দেখ ফুল দেখা দেখাতে একটা কথা বলুন, আবার কবে থেকে শুরু হবে?
বলো, মার্চের প্রথম, এবার তো কাটিংটা পাবো না তাড়াতাড়ি, মার্চের।
আচ্ছা মার্চে হবে, মার্চ থেকে শুরু হবে।
হুম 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 হুম
দেখো এই একটা ভ্যারাইটি তোমাদের দেখাচ্ছি, এটা নতুন, দেখো বা দুর্দান্ত দেখাচ্ছি।
এটা এবার নিউ আমার কাছে এসছে। হুম হুম, ও নিউ এসছে আমার কাছে। আরও দুটো নিউ এসছে, তারা এখন ফুটেনি।
দেখো আমি মনে করি মানে কিছু বলার নেই। স্বপনদা আমাকে লাস্টে বলেছিল যে এই টপটা উপর থেকে নিচে নামাতে পারবে এটা তার, মানে এত হিউজ সাইজের এই ফুলটা হয়েছে, জাস্ট তোমাদের দেখাচ্ছি। আর লাস্ট ভিডিওতে আমরা কিন্তু মেপে দেখিয়েছিলাম, মনে আছে তো স্বপনদা?
হ্যাঁ হ্যাঁ, আমার সব
তো মেপে দেখিয়েছিলাম, তার থেকেও বড় হয়ে গেছে যা মাপ করা হয়েছিল। দেখো মানে অসাধারণ অসাধারণ। তো স্বপন এখন তো গাছে আর কিছু করার নেই, আর কিছু পরিচর্যা নেই, শুধু জল।
শুধু জল।
দেখো খুব সুন্দর। এবার এইদিকে চলে এসেছি, দুর্দান্ত।
তারপর এগিয়ে দেবো, এগিয়ে দেবো।
মানে প্রতি বছর স্বপন একটা কথা বলে যে এত টব হয়ে গেছে আর কোথায় করব, কিন্তু প্রতি বছর গাছ একটা দুটো করে কিন্তু বেরিয়ে যায়। ঠিক আছে, এইটা দেখো, বাপরে, একটা চাদর মনে হচ্ছে, একটা ফুলের চাদরে পুরো স্বপনদা।
ফুটলে বলবে ওটা চাদর, ফুটুক, এই দেখুন চাদর।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, একদম ফুলের চাদরে পুরো ঢাকা, দারুণ লাগছে দেখতে।
তা স্বপনদা, যারা খুব মাপঝোপ নিয়ে ভিডিও ফিডিও করে বা পোস্ট ফোস্ট করে, তাদের এখানে ফিতে ছোট পড়ে যাবে তো আপনি যা গাছ বানিয়েছেন। হ্যাঁ,
সে তো তুমি তো বিভিন্ন ভিডিও করে বিভিন্ন শোতে যাও, আর আমি তো 84 সালের থেকে যাই। আমি তোমাকে শুধু একটাই বলি, এর থেকে বড় দেখলে যেখানে যে কারোর বাড়ি বা কোনো এক্সিবিশনে দেখলে আমাকে বলবে, আমি সেখানে যাবো, এটাই তো বলি।
মানে কি বলবো, মানে এত সুন্দর লাগছে দেখে, মানে আমি মাঝে মাঝে কথা হারিয়ে ফেলি, কারণ কিছু বলার নেই। এইসব বাগানে এসে বকবক করার কিছু না, মনে হয় সারা শুধু ফুলই দেখাই, কারণ আলাদা করে নতুন করে কিছু বলার নেই। এক বছর ধরে আমরা ভিডিও বানিয়েছি, একদম গাছের চারা কি করে বসাতে হয় আর কি খাবার দিতে হয় স্বপনদা কিছু বাদ রাখেনি, ভিডিওতে কিন্তু সব বলেছে। তো নতুন করে আর কিছু বলার নেই। এইটা সময় এটা কবে কত দিন লাগবে ফুটতে?
এটা দিন দশেকের মধ্যে ফুটে যাবে।
দিন দশেক।
এরা অনেকগুলো বাকি আছে। ওটা দুর্দান্ত একটা ভ্যারাইটিস, ওইটার একটা, এগুলো নতুন ভ্যারাইটি, তুমি দেখাওনি, এটাও ফুটবে।
এখনো এইদিকে। হুম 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 আচ্ছা। হুম আচ্ছা,
এও তো মারাত্মক, এটা হলে বলে কি হয়েছে আর কি। এটা এই স্পুন যখন ফুটবে, দেখো কালারটা দেখো, এটা অন্যরকম স্পুন, এটা বিভিন্ন জায়গায় ইয়ে হয়ে গেছে, 15-16 ওদের সব যাবে।
এটা স্পুন। হুম আচ্ছা, এটা স্পুন। আচ্ছা দেখো, এটাও এখনো ফোটেনি।
এই হলুদটা এখনো ফুটিনি, এর একটা দারুণ হলুদ, এই যে এটা এখনো ফুটিনি পেছনে।
দেখো অনেক কিছু কিছু বাকি আছে, দিন দশেক পর পুরো ভরে যাবে, আরও ভর্তি হয়ে যাবে।
বেগুনিটাও ফোটেনি, লাল ফোটেনি,
এখানেও দেখো এখনো বেশ কিছু।
এটাও দারুণ, এটা দারুণ।
এটাও দাও, এটা ফুটলো, ব্যাপক লাগলো।
এটা কোত্থেকে আনা গো? সেই এর থেকে না?
এটা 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 সুখেন্দা দিয়েছিল আর কি, খুব ভদ্র এবং জেন্টেলম্যান।
এবার একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে স্বপনদার ডালিয়া। এই ডালিয়াগুলো কিন্তু স্পেশাল একটা ব্যাপার আছে। স্বপনদা এটা কবেকার গাছ?
গত বছরের ফুল হয়েছিল, গত বছরের গাছ, কিচ্ছু দেয়নি খাবার, শুধু জল। আর সেপ্টেম্বরের 3 তারিখে এই লেভেলের ফুল হয়েছিল, যা এর থেকে সামান্য কম।
হ্যাঁ, আমি দেখে গেছিলাম সেপ্টেম্বর মাসে।
হ্যাঁ দেখেছিল। আবার এই তিনবার ফুল হয়েছে।
তো হুম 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 হুম
দেখো তুমি আলু কন্দটা দেখাও, নাহলে কেউ বিশ্বাস করবে না। এই দেখো, নাহলে বিশ্বাস করবে না যে এই বছরের আর কি, এই বছরে ভাববে আর কি।
হুম হুম এটা আমি যখন লাস্ট বার যখন ভিডিও করতে এসেছিলাম তখনই কিন্তু স্বপনদার বাগানে দেখে গেছিলাম।
দেখো এই কন্দটা দেখাও, এর কন্দগুলো দেখাও, এই যে ওই সব কন্দ দেখাও, ওখানে দেখাও, নাহলে বুঝতে পারবে না, ভাববে মানে এবছর আর কি, এবছর কারো কন্দ হয়নি।
হুম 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 হ্যাঁ, তো এক বছর ধরে গাছটা রেখে কি বলবো।
দেখো এই যে ওখানটায় দেখো, অখণ্ডমণি, এটা হচ্ছে অখণ্ডমণি, এটা হচ্ছে ব্লু মুনার, তাও তো নষ্ট হয়ে গেছে আর কি।
হ্যাঁ আচ্ছা,
এটা একটা গাছে কটা করে ফুল দেখ, সব তো একটা নিয়ে দেখায় আর কি, 4টে 5টা করে একই লেভেলে হবে আর কি।
তো এক বছরের গাছ রেখে ফুল। হুম, সত্যি সত্যি। হুম, তো এই গাছগুলো এই বছরও রেখে দেবেন তাই তো?
এই বললাম 47 বছরে তো এইটা করিনি, 47 বছরে ট্রাই করে 48 বছরে এইটা হয়েছে আর কি, নতুন কিছু।
হ্যাঁ, নতুন কিছু।
যেমন চন্দ্রমল্লিকা প্রথম আমি করি যে প্রথম ফার্স্ট জানুয়ারি কাটিং করেছি, যা কেউ কোনোদিন করিনি, জানেও না আর কি কেউ।
হুম হুম
এটাও তো এক বছরে কি 2 বছর ফুল দিয়ে হয় কিনা, এটা মানে বললাম না, তুমি তো আসো জানো, আমি নানা রকম মানে এক্সপিরিয়েন্স করতে থাকি, কোথায় দিয়ে কী হয় কোনো কিছু,
হুম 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 নতুন নতুন এক্সপেরিমেন্ট করলেই তো এইগুলো জানা যাবে, না করলে হুম হুম হ্যাঁ, বাহ।
এইগুলো আমি নিজে এতদিন জানিনি আর কি, লোকে বলে না জানিনি, তো করে দেখলাম আর কি।
মানে দারুণ, মানে কিছু বলার নেই, সব নতুন নতুন অনেক কিছু তোমরা শিখতে পারো, আমিও শিখি। তো অনেক ফুল এখনও ফোটা বাকি আছে, 10-15 দিন লাগবে। এখানে প্রচুর ফুল একদম টব নিয়ে দাঁড়িয়ে আছে।
কারণ আছে, এর কারণটা কি?
হুম হুম, কী কারণ, কী কারণ?
আগে পরে ফুটছে, দেখো এদিকটা ফুটে গেছে, এদিকটা ফুটেনি, একদম প্রকৃতির নিয়মেরা তাড়াতাড়ি ফুটে গেছে।
আলো।
যেহেতু ওই সিঁড়িটা আছে ওইদিকে আলোটা দেড়টা একটা দেড়টার পর পায় না, এই জন্য দেরি হচ্ছে।
হুম হুম হুম, আচ্ছা।
আলোর কালার চেঞ্জ হয়ে যায় জানো তো, নিচে আছে দেখবে এই স্পুনে একদম ফ্যাকাশে কালার হয়ে গেছে ওই সাইডের নিচের জায়গায়, কালারটা পুরো সানলাইটের জন্য আসবে তোমার।
হুম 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 হুম, আচ্ছা, আপনি বলেছিলেন স্ট্রিট লাইটটার জন্য।
হ্যাঁ, স্টিল লাইটটা তো ওই ডালিয়া আমি আর করতে পারি না বাইরে, যেটা ডালিয়া তো আগে ডালিয়া পিটুনিয়া গাঁদা আর সুপার ম্যাজিক প্যাটে প্যানজি, এইগুলো তো আর কি দুর্দান্ত হতো আর কি।
হুম হুম হুম, এবার পিটুনিয়া দেখছি না আপনার ছাদে, সেটা নিচে।
পিটুনিয়া নিচে আছে, পিটুনিয়া এবার করবে একটা ভিডিও করবে, দেখবে কেমন হয়।
দেখো সত্যি মানে সত্যি দারুণ,
অন্য পিটুনিয়া দেখো তো বিভিন্ন এক্সিবিশনে, আমার পিটুনিয়াও দেখবে আর।
একদম দেখবো নিশ্চয়ই। এই গাছগুলো এখনো ফোটেনি, আরও এগুলো ফুটবে। আর আজকে কিন্তু বাগানে কিন্তু অনেক মানুষজন আছে, ঠিক আছে?
আসো সবাই আসো, সব পরিচয় করে দেই। আমার ক্লাবের ছেলের মতো না এরা আর কি, এ ভাইয়ের।
তো আর
আর এই তো আমার ভাইকে সবাইকে চেনে,
একদম একদম, আর আরেকজন আছে, হ্যাঁ আগের বার এসেছিলো,
আর ওই দাদাকেও তো চেনে, দাদাও গাছটা দাদার বাড়িতে নিয়ে যাবে। আর কৌশিককে তো সবাই জানে। আর বিশেষ করে একে রাখো আগামী দিনের স্টার,
সবাই চেনে। আর প্রসূনের বাগান খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে হোপফুলি দেখতে পাবে তোমরা। কি করেছে ও, কি খেলা,
শুধু একে একে তোমার দর্শকদের একে দেখিয়ে দেখো আর কি।
কি খেলা খেলেছে, কিছুদিন 10-12 দিন ওয়েট করো।
এতে আমার একলব্য, আর আমার অর্জুন হচ্ছে, আমার অর্জুন থাকে হচ্ছে ভুবনেশ্বরে, গাড়ি হচ্ছে একলব্য আর কি। আর প্রচুর আছে, সবাই দারুণ করে, কিন্তু
তো মানে হুম হুম, না না না, আমি একটা জিনিস মনে করি যে কথা শুনলেই গাছ ভালো হয়, মানে আপনার কথা শুনে তাহলে।
অল ওভার ইন্ডিয়ার স্টার হবে একদিন। সে কি শুনে কি না অল ওভার ইন্ডিয়ার স্টার হবে, আর কেউ পারবে কিনা আমি জানি না।
না
যত পুরনো নতুন হয়, এটা শুধু একে দেখে রাখো তোমরা।
না, এটাই তো ভালো, মানে আপনি আপনার হুম হুম হুম,
এই যে রোদের ব্যাপারটা দাদা বলছিল, এই গাছটা দেখো,
হ্যাঁ, এই তো রোদ নেই, হ্যাঁ এটা দেখি দাও,
হ্যাঁ
এই যে ফুলটা আছে না,
হ্যাঁ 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 রোদ দাও।
হ্যাঁ হ্যাঁ,
ব্লাড রেডের মতো হয়, ঠিক আছে, কিন্তু এই ফুলটা দেখো,
এই তো বললাম তো, এই যেটা তুমি দেখাও
হুম
এটা কিন্তু এই ফুলের কালার নয়,
আর কি, আমি যেটা বললাম আর কি,
হুম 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 হুম
ঠিক আছে। এই শুধু এই রোদ পায়নি বলে
তো একদম রোদ পায়নি বলে এই হয়,
হুম
এই কালারটা ফেল করে এরকম হয়েছে।
আর এটা পুরো হচ্ছে না, ফুটছে না, এগুলো বলতে হবে আর কি।
হুম, সবই রোদের। হুম, একদম একদম, এগুলো একদম।
আর আমার ভাইকে তো সবাই চেনে, খুব ফাঁকিবাজ, এটা লেখো খুব ফাঁকিবাজ।
কেমন লাগছে? না না, গাছ করছে না কেন? একটু
বগুনবিলা 2 বছর করে, সামনে বছর ওর বগুনবিলা
সামনে বছর বোগেনভেলিয়া হবে,
সবাই সবাই এখন এইসব গাছ করছে বলে আমি ছেড়ে দিয়েছি।
2 বছর
ছেড়ে দিয়েছে।
না, chandramallika সামনে বছর করবে ভাই, এবছর ফাঁকি দিয়েছে, 2 বছর ধরে ফাঁকি দিচ্ছে
আমি আমার মানে সত্যি কপাল খুব ভালো, 3 বছর আগে আমি কিন্তু দাদার বাগানে ভিডিও করেছিলাম, ওইবারই শেষ। তারপর থেকে কিন্তু মানে হয়ে সামনে বছর ভিডিও হবে, ঠিক আছে, দেখা যাক সামনের বছর কি হয় না হয়।
না, সামনে বছর আবার ভিডিও করবে আর এবছর নানা সমস্যাও ছিল, গত বছরও সমস্যা
তো তোমাদের যেটা দেখালাম, মানে স্বপনদা এরকমভাবেই কিন্তু করে যাবে, মানে বছরকে বছর। আমি আর একদম অনির্বাণ চলে আসবে। স্বপনদা, সামনের বছর কি এই সংখ্যা থাকবে না বাড়বে?
বাড়বে কি কমে যায় না, শরীর সুস্থ থাকলে, ঈশ্বর যদি ঠিক রাখে শরীর সব, তোমার আমার হাতে কিছু নেই, তিনি যদি সব ঠিক রাখে তাহলে আবার হবে।
না আমি চাই আরও আরও সংখ্যায় বাড়ুক, আরও বড় বড় আপনি চন্দ্রমল্লিকা করুন।
রাখার জায়গা তো নেই, তাই না?
হ্যাঁ, কিন্তু এবার আপনি রাগ অভিমান ছেড়ে একটুখানি প্রদর্শনীর দিকে মন দিন। আমার একটা ইচ্ছা নিজের ব্যক্তিগতভাবে, কারণ এই এক বছর ধরে আপনার বাগানে ভিডিও করেছি, আজকে ফাইনাল ফিনালে ভিডিও হলো, তো সামনে বছর যেন আমি স্বপনদার হাতে একটা ট্রফি নিয়ে দেখতে পাই, এটাই আমার একটা ছোট ভাই হিসাবে আমি এটা চাইলাম। এবার বাকিটা স্বপনদার হাতে,
এই কৌশিক আমার ভাই জানে,
কৌশিক নিয়ে যাবে ঘাড়ে করে,
কৌশিক আছে, পুষুন আছে, ভাই আছে, এরা আছে।
সবাই নিয়ে যাবে। তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে স্বপনদাকে লিখো, স্বপনদা যাতে এক্সিবিশানে যায়। আমি মনে করি এই কোয়ালিটির গাছ এক্সিবিশানে আসে না
রাইজিং স্টারকে দেখাবে, আমরা তো ঢলে পড়েছি আর কি, তাই কি ভাই?
একদম।
ভাই বলছে ঢলে।
তো তোমাদের কীরকম লাগলো স্বপনদার অসাধারণ বাগান? আমি জানি কিছু বলার নেই, কারণ স্বপনদার বাগান মানেই সেরা। আর এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।